নমস্কার বন্ধুরা, ফয়সলা এসে গেছে। তৃতীয়বারের মতো মোদি হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। বাংলায় এবারও প্রমাণ করে দিল কয়লা চুরি হয়নি, গরু চুরি হয়নি, 100 দিনের টাকা চুরি হয়নি, রেপ হয় না। যতদিন বাংলায় লালচি মহিলারা বেঁচে থাকবে, লক্ষ্মী ভাণ্ডারের জন্য ভোট দেবে, ততদিন বাংলায় এগোতে পারবে না। আমি আশা করি যেসব এরিয়ায় বাংলা মহিলারা লক্ষ্মী ভাণ্ডার থেকে ভোট দিয়েছে, যেসব এখানে বিজেপি হেরে গেছে, সেই এরিয়াতে কাশ্মীরের পণ্ডিতের যে অবস্থা হয়েছিল, সেখানকার ঘরে ঘরে মহিলাদের সেই অবস্থাটা হোক, তাহলে তারা বুঝবে কি জিনিস দুঃখটা আর কষ্টটা, সম্মানটা। এই মহিলাটা ক্লিয়ার বলছে, আমি লক্ষ্মী ভাণ্ডারের জন্য দিদিকে ভোট দিয়েছি।
যে আমরা 24-এ দিল্লি যাব, এইটাকে যেন ডবল হয়ে যায়।
আচ্ছা, মানে আমি বুঝতে পারছি আপনার স্পোর্টস সিস্টেম কোন দিকে কাজ করছে। বেশ, এই যে 1000টা 2000 হবে এই স্বপ্নটা দেখছেন, এবং 500 থেকে 1000 হলো, যখন প্রথম ঘোষণা হয়েছিল 21 সালে, তখন ভেবেছিলেন এটা 1000 হবে?
না না না, আশা ছিল কি, আমরা যেহেতু এখন তো উন্নতির পথেই যাচ্ছি, প্রমোশনটা দিন দিন বাড়ছে, সুতরাং এটা যে 500 থেকে 1000 হবে এতটা সঙ্গে সঙ্গে এত তাড়াতাড়ি ভাবিনি, কিন্তু আসবে ভেবেছিলাম। এরপরে যে আরো আমরা অনেক কিছু পাবো সেটাও আশাবাদী, কারণ আমরা তো আশা নিয়েই চলছি।
ধন্যবাদ।